সুপ্রিয় দর্শক, আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে জানা আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি এখন আছি উত্তরবঙ্গের সবচেয়ে বড় হাট নাটোর তেবাড়িয়া হাটে। আজকে রবিবার 15 তারিখ। আপনাদের কিছু মাঝারি সাইজের পাঠা দেখাই। কাকা ভালো আছেন? কয়টা আনিছেন মাল আজকে? একটাই। কি জাত এটা? হরিয়ানা। মালটা তো সেই দুই দাঁত, দাঁতে এত বড় হয়েছে। দাম দর কেমন চা হচ্ছে? 55। দাম দর হচ্ছে না? কেমন হচ্ছে? 30-28 না? আজকে হাটে তো মানুষজন টুকটাক আছে আর কি, বেচা কিনা আশা করি হয়ে যাবি, মানুষজন আছে তো, সময় লাগবে। খুব সুন্দর সাইজ পাঠাটা। এই যে একটা আছে ছোট সাইজের। বয়স কেমন ভাই এটা? 4 মাস। দাম দর কেমন চাওয়া হচ্ছে এটা? 17 না? দাম দর হচ্ছে? 4 মাস বয়স। আর কত কয়? 9, 9,500 টাকা বলতেছে আর কি। মাঝারি ছোট সাইজের পাঠা, ক্রস না? এই যে একটা ছোট সাইজের। কাকা ভালো আছেন? কি জাত কাকা এটা?
জাত তো দেশির কস সেই
কালারটা তো খুব সুন্দর। দাম দর হচ্ছে?
দাম বলছে,
কেমন দাম চাচ্ছে?
দাম চাচ্ছি 15,000, দাম বলছে 11,000, 10,000।
15 চাচ্ছে, 10-11 হাজার বলতেছে আর কি। আছে আজকে হাটে পাঠা আছে, খারাপ না। যে বাহ, জোড়া নাকি ভাই দুইটা? কেমন দাম চা হচ্ছে দুইটা? একদম একই কালার আর কি, মাঝারি সাইজ। বয়স কেমন ভাই এগুলার? 6-7 মাস বয়স আর কি। আরো আছে পাঠা, এই যে একটা আছে, দেখা একটু, একদম কালো কালার পাঠাটা।
কোন কত? 28।
পাঠাটা দেখি দাম দর কেমন হচ্ছে আর কি। দাম দর কেমন চা হচ্ছে কাকা এটা?
এটা কথা কন।
কেমন চা হচ্ছে কাকা এটা?
35 চাইছেন, 28-এর মতো বেচা কিনা আর কি। দুই দাঁত না? খুব সুন্দর সাইজ পাঠাটা। পাঠা আজকে ভালো ভালো পাঠা আছে হাটে। একটা খুব সুন্দর সাইজের পাঠা। কি জাত বড় ভাই এটা? এটা কি জাত? তোতাপুরি। বয়স কেমন? দুই দাঁত? আচ্ছা, চার দাঁত। দাম দর কেমন চা হচ্ছে এটা? 65,000। চার দাঁত, ভালো সাইজ পাঠা। আজকে বেশ ভালো পাঠা আছে। এই যে হরিয়ানা নাকি ভাই? কস কি অবস্থা ভাই?
ভাই ভালো না।
দাম দর কেমন চা হচ্ছে এটা? 38। দাম দর হচ্ছে না? বয়স কেমন ভাই? দুই দাঁত না? সুন্দর সাইজ পাঠাটা। আজকে বেচা কিনা আছে আর কি, খারাপ না। পাঠার আজকে বেচা কিনা আছে, যেগুলা দেখা যাচ্ছে যে মাঝারি একটু বড় সাইজের পাঠা বেচা কিনা হলো। চিটাগাং থেকে কিছু আছে পার্টি আইছে, তারাই নিচ্ছে মূলত আর কি, অনেকগুলাই লিছে। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজটি ফলো দিয়ে আমার পাশে থাকবেন, যাতে আপনাদের মাঝে আরও নতুন নতুন ভিডিও তুলে ধরতে পারি। ধন্যবাদ।